বাপ আছে, মা নাই, মানে কি মা মারা গেছে ছোটকালে, আব্বা আর একটা বিয়া করে সৎ মা আমার খারাপ জানে, এর লেগে আমি ঢাকায় বসছি।
মায়ের কথা মনে হলে কেমন লাগে?
খুব খারাপ লাগে। এ, মাঝে মাঝে মনে হয় আম্মুটা আবার পাইলে অনেক ভালো হইতো, আবার আবার এমন মাঝে মাঝে মনে হয় কেমন জন পুরা ভিতর মধ্যে জন কেমন জলে পড়ে আম্মুরে না থাকলে। ও আম্মু থাকলে আর এমন একটা হইতো না। আম্মু নায়িকা, যার আম্মু আছে এ বোঝে কষ্টটা, যার আম্মু নায়িকা এ বুঝতেছে কেমন কষ্ট। যেমন আমার আম্মু নাই, আমি বুঝি কেমন কষ্ট, প্রচুর পরিমাণ কষ্ট হয়।
এখন যদি মা ফিরে আসতো কি করতাম মায়ের জন্য?
মার জন্যে আল্লাহ যত যত পরিমাণ এত কিছুই করতাম।
আচ্ছা, এই যে রাস্তাঘাটে থাকো, মানুষ কেমন মূল্যায়ন করে তোমার?
মানে খারাপ ভাবে কয় চুরি করো, সাইন করো, মাইসে গালাগালাজ করে রাস্তাতে থাকি দীক্ষা।
আসলেই কি তোমরা চুরি করো?
জি না, পাশ নায়িকা চুরি করা জীবনে করবো না। চুরি করলে মানুষে খারাপ বলে, চুরি করতে যাবো কেন আমরা?
মা বেঁচে থাকলে কি আজকে এই রাস্তায় আসতে হতো?
জি না, মা এলো ভালো মতন জানতো বা ভালো মতন খাবার দিত, ভালো মতন ঘুমাইতে পারতাম বাড়ি। এই শীতের মধ্যে রাস্তাতে ঘুমাইতে হইতো না ভাই।
কতদিন পর গোসল করলাম?
আমি দুই সপ্তাহ পরে।
তুমি কি করো?
আমি এখানে পানি বিছরি।
কোথায় পানি বিক্রি করো?
এই যে জায়গায়। আরে এই সময় পানিতে মাত্র দশটা ইনকাম।
কি করতে চাও এখন?
আমার ইচ্ছা আছে আমি যে কোনো একটা ভালো ব্যবসা পাইলে আমি ব্যবসাটা করতাম।
ব্যবসা করার পুঁজি আছে?
টাকা তো পকেটে নেই, আস্তে আস্তে টাকা জমানোর চেষ্টা করতেছি, কারণ পারতাছি না, এত একটা টাকা হয় না, পারতাছি না জমাইতে।
আমরা যদি ব্যবসার ব্য- ব্যবস্থা করে দিই, তোমরা কি ব্যবসাটা করবা ঠিক মতন?
জি, জীবনে বাঁচতে হলে যে কোনো একটা কাম কাজ করে খাইতে হইব।